দেখুন, এই দুই বিড়াল ছানাটি কিন্তু মায়ের কাছে চলে এসেছে। মা কত সুন্দর করে আদর করে এই বিড়ালের বাচ্চাটিকে, দেখুন কতগুলো বাচ্চা গাইস। দেখুন মায়ের আদর ভালোবাসা যে কি জিনিস, এইটা একমাত্র এই বিড়ালের আদর ছানা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই মুহূর্তে। দেখুন দূরে কাদের, তুমি ধরো না।
শুয়ে দেন, শুয়ে দেন, দুধ খাও।
আমার বুকের ভিতর ঘর বানাই।
ভাইরালি বানান যাবে না মানে।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে এখানে, তারা আসলে এত ভালোবাসে এই বিড়াল ছানাগুলোকে। দেখতে কিন্তু কত কিউট, হ্যাঁ
চমৎকার একটা কালার,
চমৎকার একটা
ভাইরাল গান গেছে।
ভাইরাল গান্ধীর বলতেছে চমৎকার একটা গালা।
চমৎকার একটা কাঁড়াল বিড়ালটি দেখতে অনেক সুন্দর। যে আরেকটা এসে মার বলো, মার আদর না অনেক সুন্দর করে আদর করতেছে বাচ্চাটি। গাইস দেখেন আপনারা সবাই।
আর আর কো কাদির
আইবো আইবো
ধরো না,
যে একটা
এদিকে এদিকে এদিকে
খাবলা দুই ধরে।
এদিকে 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 আসো।
আসো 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 আসো, হ্যাঁ খাইয়া ফেলাইতেছে তোমার তুই, তুমি দেখো না করে। আসো, যাই পড়ছে আস্তে।
এই তো আস্তে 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 আস্তে
আচ্ছা তুমি এ না, তুমি রাগ করো না শোনা, তুমি রাগ করো না।
ছাড় ছাড়।
আবু বকর মতো রাগ করে তো পরে
ওরা খুঁজে পেতে না।
হয়েছে তো বাবা।
উপরওয়ালার সৃষ্টি কত সুন্দর, তাই না? দেখুন একটা মানুষ একটা বাচ্চা হওয়ার পর দুইটা হলে পরেই তাদের পালতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি বিড়াল, তার পাঁচটা বাচ্চা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। কত সুন্দর সে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। একটু দেখুন খুব কাছ থেকে একটু দেখে কত শান্ত শিষ্ট, দেখেছেন মাটা কত শান্ত শিষ্ট।
একদম একটা বেবি হয়তো বা কোথাও লুকিয়ে আছে, চারটাকে এই মুহূর্তে সে খাওয়াচ্ছে। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।